আমার ছেলে ও আগে যায় সবার পাশে ছিল, ছিল না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার ঘরে যখন আগুন লাগলো, আমার ছেলে তো সবার আগে গিয়ে সবার উদ্ধার করলো, পানি দিয়ে আগুন নিবানো, নিভেছে না?
হ্যাঁ ভাই গেছে।
ওর একটাই সমস্যা, ও সহানুভূতি নিতে পারেনি। আচ্ছা কবির ভাই, এটা তো আপনি জানেন, জানেন না এই সমস্যাটা আছে, তাহলে কেন আপনি ওর সহানুভূতি দেখাইতে গেলেন, যার কারণে এই ঘটনা? এখন আমি কি করবো? আমি ওরা মারবো, ওরা জুতা দিয়ে পিটাবো, পিটাবো?
থামেন থামেন ভাই, ঠিক আছে, এই কাজ দরকার নেই, মাথা গরম করেন না।
না ভাই, এই কাজ করুন না ভাই।
আসলে আমি বিচারের জন্য আসি নাই, এলাকায় ছোট্ট একটা ঘটনা ঘটছে, আমাকে আসতে হলো। তারপর আমি ছোট্ট একটা বিচার করতে চাই, যদি মুহিত রাজি থাকে। তুমি কি রাজি?
আমি রাজি, আমি লাগলে পাঁচ হাজার মাফ করে দিচ্ছি।
না না, তা করতে হবে না। আসলে এই কলোনির আগামী এক মাস কলোনির বাগান পরিষ্কার করতে হবে, ময়লা আবর্জনা সব পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব আগামী এক মাস তোমার উপর থাকবে। তুমি কি রাজি? কোনো সমস্যা আছে? আচ্ছা, হ্যাঁ
তাহলে তো হয়েই গেল, এখন তো হয়েছে, নাকি আর কিছু করতে হবে বলেন?
না ভাই, আর কিছু করতে হবে না, কিছু করতে হবে না ভাই। ওই আমার বউ বাসায় অপেক্ষা করতেছে ভাই, আমি বাসায় গেলাম ভাই।
চল বাবা, শোন, জীবনে চলার পথে অনেকের অনেক, না না ঠিক আছে, চল বাসায় চল, বাসায় চল। গেলাম ভাই।
হ্যাঁ ভাই, বিচার ঠিক আছে না? এরা তো আমাকে ছাড়া চলতেই পারে না, আমি মরে গেলে এদের কি অবস্থা হবে? হ্যাঁ, কোনো অবস্থাই তো নাই, কেমনে চলবে কি করবে বুঝি না।
হ্যাঁ
চলো সবাই যাই।
চলেন চলেন।